মা, যিনি শৈশব থেকে আমাদের জন্য সবকিছু করেছেন, আজ তিনিই সবচেয়ে অসহায়।
শহরের ধুলো, জীবাণু আর ভাইরাসে ভরা পরিবেশ, কিভাবে সুরক্ষিত রাখি তাকে?
ভাই, ভালো মানের কোনো হ্যান্ডওয়াশ আছে যেটা সত্যিই জীবাণু দূর করে? ভয় নেই, Amol Magic hand wash. মাত্র দশ গ্রাম পাউডার মিশিয়ে নিন দুইশো পঞ্চাশ এমএল পানিতে, তৈরি হবে দীর্ঘস্থায়ী তরল হ্যান্ডওয়াশ। অফার প্রাইসে পঁচিশ টাকা লেখা থাকলেও পাচ্ছেন মাত্র বিশ টাকায়। তিনটি দারুণ ফ্লেভারে পাওয়া যায়।
Amol Magic hand wash জীবাণু দূর করে, স্পর্শে আনে কোমলতা আর সুগন্ধ।
জীবাণুমুক্ত হাত মানেই ভালোবাসার সুরক্ষা। একজোড়া পরিষ্কার হাত ফিরিয়ে আনে মায়ের ভালোবাসা।
Amol Magic hand wash শুধু পরিষ্কার নয়, ভালোবাসার নিরাপত্তা।